হ্যালো বন্ধুরা, Edu update চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব Ssc র শিক্ষক নিয়োগ কিন্তু আবার স্থগিত। তো বন্ধুরা, অনেক টালবাহানার পর কিন্তু Ssc র শিক্ষক নিয়োগ হতে চলেছিল, তো ফের কিন্তু আবার Ssc র শিক্ষক নিয়োগে স্থগিতাদেশ পড়ে গেল। তো কী কারণে পড়ে গেল জেনে নেব পুরো ভিডিওতে। তার আগে একটা অনুরোধ, যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেল নিচে যে লাল রঙ সাবস্ক্রাইব বাটন রয়েছে এখানে ক্লিক করে দিন এবং তারপরেই একটা বেল নোটিফিকেশান আসবে, সেটাতেও ক্লিক করে দিন। এতে কী হবে, আমি যখন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান কিন্তু সবার প্রথম পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, চলেছি পুরো ভিডিওতে। তো বন্ধুরা, এখানে দেখুন, এত বড় ভুল শিক্ষা দপ্তরে না সুরিখানা, আবার স্থগিত নবম দশমের নিয়োগ। তো বন্ধুরা, কেন নবম দশমের শিক্ষক নিয়োগ আবার স্থগিত হলো সেটা আমরা জেনে নিই। কাউন্সেলিংয়ের প্রায় চার মাস পরে নিয়োগপত্র ছাড়া হলেও আবার জটিলতার সৃষ্টি হয়েছে ন হয়েছে কারণ নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটি ত্রুটি মুক্ত নয়। যে স্কুলে জয়েন করার জন্য নিয়োগপত্র পেয়েছেন সে স্কুলে গিয়ে দেখছেন তাদের নির্দিষ্ট বিষয়ে কোনো শূন্যপদ নেই। আবার কোথাও দেখা গেছে নিয়োগপত্র হাতে নিয়ে স্কুলে গেলেন জয়েন করতে, আর গিয়ে দেখছেন সেই জায়গায় ইতিমধ্যেই অন্য এক শিক্ষক নিয়োগপত্র হাতে নিয়ে উপস্থিত হয়েছেন আগেই। কিছু হবু শিক্ষকের সমস্যা আবার অন্যরকম। যারা মাধ্যমিক নিয়োগপত্র নিয়ে স্কুলে গিয়ে দেখেছেন সেখানে শূন্যপদ রয়েছে উচ্চ মাধ্যমিকের। এই একাধিক বিভ্রান্তিতে পড়া হবু শিক্ষকের সংখ্যাটা কিন্তু এক দুজন নয়, মোট দুশো তেরাশি জন হবু শিক্ষক এখনও পর্যন্ত এই সমস্যার মুখে পড়েছেন। শিক্ষা দপ্তর সূত্রে খবর, অন্তত তিনশো জনের ক্ষেত্রে এই সমস্যা দেখা দেওয়ায় নিয়োগ আপাতত স্থগিত রাখা হয়েছে। বিভ্রান্ত নামে নাম প্রকাশে অনিচ্ছুক হবু শিক্ষকের কথায় এটা শিক্ষা দপ্তর না সুরিখানা বোঝা যায় না মাঝে মধ্যে। এ তো দায়সারাভাবে এরা দপ্তর চালাচ্ছে কেন? দপ্তরটা তুলে দিতেই পারে, বরং পাড়ার ক্লাব আর শাসক দলের ব্লক সভাপতিদের নির্দেশ দিক নিয়োগ করানোর জন্যে। তো বন্ধুরা, শিক্ষক নিয়োগের সমস্যা কিন্তু আবার সৃষ্টি হয়েছে, তো এর জন্যই হয়তো নবম দশমের নিয়োগ প্রক্রিয়াটা স্থগিত রাখা হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, ততক্ষণ টাটা।